বৌমা, বলি ও বৌমা।
হ্যাঁ বলুন, কি মনে করে?
আর কি মনে করে, এই তো বাবা ঢুকতে না ঢুকতে তো কুকুরের মতো তাড়াচ্ছ তো। হ্যাঁ, তোমার শ্বশুর শুনলাম ইয়ে করেছে, তাই শুনে দেখতে এলুম।
হ্যাঁ, সব তো জেনে বুঝেই এসছো।
তা শুনলাম বলেই তো দেখতে এলাম।
হুম,
তোমার শ্বশুর 65 বছরে যদি এ করতে পারে, হ্যাঁ এই তো সবে 65 বছর বয়স।
ঠিক আছে ঠিক আছে, বসুন বসুন, এ নিন, এই তো চেয়ার দিয়েছি, বসুন।
কিসে বসবো? ও আচ্ছা ঠিক আছে, বসছি তাহলে। হুম। বলছি যে তো কয় তোমার সেই সেই ইয়ে সেই শাশুড়ি কয়? ডাকো।
ওই যে ঘরের লজ্জাপতি কোণের মতো বসে আছে। হ্যাঁ
মূলো যা লজ্জা আবার কিসের গো, বিয়ে করেছে লজ্জা কেন? ডাকো ডাকো, দেখি একটু দেখি, থুতনাখানা দেখি একবার।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, ডাকছি। কয় গো ভিক্টোরিয়া, এসো। হ্যাঁ
বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এই বুঝি তোমার শাশুড়ি?
হ্যাঁ, এটাই হতে নতুন শাশুড়ি।
বাবা। হ্যাঁ গা, ও দিদি, তোমার হাতে ওই গলায় কানে এগুলো দেখছি, ওগুলো ইমিটেশান না সোনা? বলছি ওই হাতে গলায় ওগুলো সব সোনার তো? কোথা থেকে?
হ্যাঁ সোনার।
তো কোথা থেকে আগের বরের কাছ থেকে ঝেড়ে নিয়ে এলেন? তা বলি আপনাকে কোথা থেকে টপকে নিয়ে এলো বলুন?
ওই আমাদের বাড়ি গিয়েছিলো তখনই হয়েছে।
ও আবার যেতেও বুঝি।
হ্যাঁ।
বাবা,
নির্লজ্জ বেহায়া কোথাকারে একটা। হ্যাঁ নির্লজ্জ।
তুমি ওরকম করে বলো নি বাবু, তোমার শ্বশুরই তো করেছে, তা কী হয়েছে?
এ চুপ করুন তো, আপনি চা খাবেন তো বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, একটু ভালো করে গাঢ় গাঢ় দুধের চা দেবে, দুটো বিস্কুট দেবে।
দাঁড়ান, বেশ বেশ ঠিক আছে।
বেশ বেশ।
হুম,
মুখ নাড়ছে দেখো। এসে যেন খুব বিপদে পড়েছে।
যত সব।
তোমার শ্বশুর করতে পারে আর আমি বলতে পারি না? বলছি আপনার ছেলেটারও কিছু আছে নাকি?
হ্যাঁ একটা আছে,
তা ছেলেটাকে নিয়ে এসেছো না ওখানে রেখে এসেছো?
নিয়ে এসেছি, বড় হয়ে গেছে।
ও আচ্ছা, ভালো, মা ছেলের বিয়ে দেখলো ভালোই হয়েছে, ভালো। তা বলি ওখানে মেয়েটি আর আছে নাকি?
হ্যাঁ আছে।
আমি কথা বিয়ে দেবো তো ভাবছি।
এই চাটা ধরুন। কি বললেন আপনি? বিয়ে দেবেন? কি বললেন?
না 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 না, তুমি ভুল শুনেছো, কিছু বলিনি তো, তুমি ভুল শুনেছো।
হ্যাঁ, লোভী একটা।
না না লোভী না, তুমি ভুল শুনেছো, উল্টো পাল্টা কথা বলো না। আরে বাবা, অছেদ্দায় চা দিয়েছো, চাটা মিষ্টি হয়নি তো?
দিন। হুম,
বাবা, এই মালটা কোথা থেকে টপকে এনেছো গো তোমার শ্বশুর? বাবা, ট্যাচুর মধ্যে দাঁড়িয়ে আছে কেন? বসো বসো। মালটাকে কোথা থেকে নিয়ে এসছে কি জানি। বসো বসো।
আপনি বসুন।
আরে বসছি, বসো, তুমি বসো।
হ্যাঁ বসছি।
তোমার শ্বশুর মালটা কোথায় গেল?
নেই বাড়িতে।
বাবা, বিয়ে করে রেখে কোথায় গেল গো? বা হানিমুনি পুরি তোমার যাবে না?
হুম, বাইরে গেছে।
তোমায় কিছু বলিনি। বলছি ও দিদি, হানিমুনি যাবে না?
হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো তো। বয়স করে বিয়ে হয়েছে তো কী হয়েছে?
হ্যাঁ, এটাই বা বাকি থাকে কেন? এটাও যান, ঘুরে আসুন।
না না যাবে না কেন? ও নির্লজ্জ বেহায়া, লজ্জা শরম নেই গো, আবার বলছে হানিমুনে যাবে।
হুম।
হ্যাঁ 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 যাবে। এখন তো ওই বয়স্কদেরই তো এখন রস বেশি না, যাবে না? যাও যাও, ঘুরে এসো গো, যাও।
ঢং যত দেখলে বাঁচা যায় না, বুড়ো বয়সে ধেরে রোগ।
তোমার তো ভালো, নতুন আবার একটা দেওর পেলে, শাশুড়ি পেলে। হুম, আবার আগের আবার কি আছে? ভালো।
এই আসুন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ আসবো। তাড়িয়ে দিচ্ছ?
না না, আসবেন।
হ্যাঁ হ্যাঁ আসবো।
আসবেন না কেন, আসবেন।
হ্যাঁ গো আসবো, অত করে বলতে হবে না, মজা দেখতে আসবো না।
হ্যাঁ।